রাষ্ট্রীয় প্রতীক আবার দলের প্রতীক হবে না, রাষ্ট্রীয় প্রতীক আবার ব্যক্তিগত প্রতীক হবে না। এইখানেও কিন্তু সংস্কারের প্রয়োজন আছে। আপনি সংস্কার সংস্কার বলছেন, আমারটা বিশেষ করি, তারপর let me finish.
হ্যাঁ, রাষ্ট্রীয় প্রতীক তো হ্যাঁ জাতীয় প্রতীক যেটি সেটি কিন্তু শাপলা কিন্তু জাতীয় প্রতীক না। আপনি জাতীয় প্রতীক হচ্ছে শাপলা, ভাসমান শাপলা, পাশে দুই পাশে হচ্ছে ধানের শীষ, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে তারকা, এই পুরো যেই পুরাটা মিলে হচ্ছে জাতীয় জাতীয় প্রতীক।
এখন শাপলার পাশে ধানের শীষ আছে, সেইটা কেন? শাপলাটা এখানে মেইন, শাপলাটা হয় কোথায়? শাপলা হচ্ছে জাতীয়, আর হয় কোথায়? পানিতে। তো পানির আশেপাশে যে লতা গুল্ম,
অনেকে রসিকতা করেই বলে যে স্মার্টফোনটা হলে ভালো হতো বোধহয়, কারণ এই যুগ তো ডিজিটাল যুগ, সেই জায়গা থেকে তরুণদের পার্টির সিম্বল প্রতীক হবে স্মার্টফোন, সেটা হতেও পারে।
যে নিরপেক্ষ নির্বাচন এদের অধীনে হবে না, এবং এরা গভর্নমেন্টকে প্রেশার করবে, এবং গভর্নমেন্ট জাস্ট আওয়ামী লীগের যেভাবে পনেরো বছর টিকে থাকতেছে, টিকে ছিল, একই ঘটনা ঘটবে।
হাসনাত আবদুল্লাহ, আপনাকে দিয়ে শুরু করি। আপনারা রেজিস্ট্রেশনের জন্য আপনাদের যা যা প্রয়োজন নির্বাচন কমিশনে আপনারা জমা দিয়েছেন, নির্বাচনের প্রস্তুতি আসলে কীরকম আপনাদের?
দেখুন, আমরা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারিতে আমাদের যে দল ঘোষণার পরে আমরা তখন থেকে বলে আসছি আমাদের সাংগঠনিক বিস্তার সেটিই ছিল আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য। কারণ তৃণমূল পর্যায় পর্যন্ত, প্রান্তিক পর্যায় পর্যন্ত আমাদের হচ্ছে সাংগঠনিক বিস্তারের মধ্য দিয়ে গণমানুষের কাছে পৌঁছে যাওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেটিকে লক্ষ্য রেখে হচ্ছে আমরা গত ফেব্রুয়ারি থেকে এখনো পর্যন্ত আমরা হচ্ছে তৃণমূলের কমিটিগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি, আমরা জেলা কমিটি দেওয়ার চেষ্টা করেছি এবং এইটির মধ্য দিয়ে আমরা হচ্ছে যেটির নিবন্ধন প্রাপ্তির যেই লক্ষ্যমাত্রাগুলো ছিল, শর্তাবলীগুলো ছিল, আমরা সেগুলো পূর্ণ করেছি। এবং এইটি পুরো প্রক্রিয়াটি একটি হচ্ছে পরবর্তী নির্বাচনমুখী যেই যাত্রা রয়েছে সেটির একটা অংশ হিসেবে কাজ করে।
Okay, fine. আপনারা নির্বাচনের জন্য মার্কা চেয়েছেন শাপলা, সেই জায়গা থেকে আমরা দেখছি অনেকেই বলছে শাপলা মার্কাটি কেন আপনারা চাইলেন, কারণ শাপলা তো জাতীয় ফুল, তাছাড়াও শাপলা সেনাবাহিনীর ব্যাস ইউজ করে, বিডিআর সৈনিকরাও খুব সম্ভবত ব্যবহার করে। এই জায়গা থেকে আপনার ব্যাখ্যা কি যে আপনারা কেন জাতীয় একটি
দেখুন, যে না শাপলার যে বিষয়টি বলা হয়েছে জাতীয় প্রতীক, যে জাতীয় প্রতীক হিসেবে আজকেও দেখলাম একজন প্রথিতযশা একজন আইনজীবী ওই বিষয়ে লিখেছেন, কিন্তু জাতীয় প্রতীক যেটি সেটি কিন্তু শাপলা কিন্তু জাতীয় প্রতীক না।
প্রতীক কি আপনারা আপনাদের দল হিসেবে চান?
আপনি জাতীয় প্রতীক হচ্ছে শাপলা, ভাসমান শাপলা, পাশে দুই পাশে হচ্ছে ধানের শীষ, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে তারকা, এই পুরো যেই পুরাটা মিলে হচ্ছে জাতীয় জাতীয় প্রতীক। এখন জাতীয় প্রতীকের মধ্যে ধানের শীষ বিএনপির হচ্ছে মার্কা হিসাবে ব্যবহৃত হচ্ছে, তারপর হচ্ছে আপনি জাতীয় যেই ফল মার্কা হিসাবে ব্যবহার হচ্ছে, তারপর হচ্ছে জাতীয় পশু মার্কা হিসাবে ব্যবহার হচ্ছে, বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। তো সেই জায়গা থেকে যে শাপলা মার্কা হিসাবে ব্যবহার করার ক্ষেত্রে আইনগত কোনো জটিলতা নেই, সেটি নিয়ে আমরা কথা বলেছি। এবং নির্বাচনের যেই আরপিও, যেই উনি আরও ভালো বলতে পারবেন যে আমাদের আইন যেটি রয়েছে সেইটা সেখানেও কোনো আইনগত কোনো জটিলতা নেই এই শাপলার ক্ষেত্রে। শাপলা হচ্ছে প্রান্তিক পর্যায় পর্যন্ত, গণমানুষ পর্যন্ত শাপলার সাথে একটা হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক হচ্ছে মানুষ সেটার সাথে ধারণ করে। এবং হচ্ছে শাপলার মধ্য দিয়ে শাপলা হচ্ছে আমরা বিকাশ, প্রসার, শুভ্রতা, শাপলা হচ্ছে একদম গ্রামের প্রান্তিক জনপদের একটা রিফ্লেকশন হিসেবে, একটা এমব্লেম হিসেবে কাজ করে। সেই জায়গা থেকে শাপলা হচ্ছে আমাদের প্রথম পছন্দ।
ওকে, আসবো আবার আপনার কাছে। সৈয়দা আশিফা আশরাফি বাপিয়া, আপনার কাছে শুনতে চাই যে নতুন দলের এই যে রেজিস্ট্রেশন প্রসেসে তারা তো অনেকদিন হলো কাজ করছিল, এখন অবশেষে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছে, মার্কা চেয়েছে শাপলা। আপনি কিভাবে দেখছেন এই যাত্রাকে আসলে?
আসলে কি, যে কোনো রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক সংগঠন খোলার তো একটা রাষ্ট্রীয় এবং নৈতিক তার ব্যক্তিগত স্বাধীনতা আছে রাজনৈতিক দল খোলার।
হুম
আর রাজনৈতিক দল খুলতে গেলে, মানে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে গেলে যে বিষয়গুলি আসে, যেমন আপনার রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেতে গেলে নিবন্ধন লাগবে, নিবন্ধনের আবার কিছু কিছু শর্তাবলী থাকে, তারপরে সেখানে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করতে গেলে প্রতীক লাগবে, প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে কিছু দলীয় যেটা গঠনতন্ত্র সেটা তো থাকেই, তারপরে সাংবিধানিক মাফিক কিছু কিছু বিষয় থাকে। তো সেইভাবে তারা নতুন সংগঠন যখন করেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানিয়েছি। তারা আজকে নিবন্ধনের জন্য জমা দিয়েছে, তো সেটা তাদের আইনগতভাবে তাদের দলটাকে একটা নিয়মের ভিতরে এবং নিবন্ধিত দল হিসেবে আসার যে প্রক্রিয়া সেটা তারা সেকেন্ড স্তরে যাচ্ছে, সেক্ষেত্রে তারা শাপলা চেয়েছে। ও উল্লেখ করেছে হাসনাত যে কাঁঠাল, ধানের শীষ, তারপরে হচ্ছে জাতীয় বা পশু, এগুলো তো প্রতীক হিসেবে ব্যবহার হচ্ছে। প্রতীক হিসেবে কাঁঠাল বাংলাদেশের টাকাতে নাই। প্রতীক হিসেবে জাতীয় যে বাঘ কি ভাল্লুক, যেটা আপনাদের জাতীয় প্রাণী, সেইটা রাষ্ট্রপতির যে লোগো পতাকার, কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে লোগোটা, এখানে এই কাঁঠাল বলেন কিংবা হচ্ছে আম বলেন, জাম বলেন, লিচু বলেন, কলা বলেন, জাতীয় এগুলো কোনো কিছু নাই। কিন্তু শাপলাটা বিডিআরের যেমন লোগো ছিল আগে, এখনো হয়তো বা আছে, দ্বিতীয়ত টাকার ভিতরে আছে, তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের লোগো এটা, স্পিকার যে পতাকা, একটা তো ইয়ে পতাকা, বাংলাদেশের পতাকা ইউজ করে লাল সবুজ, আরেকটা এটা। তো এখন হয় কি যে এইটা আমার মনে হয় কিছু কিছু জিনিস ধানের শীষের প্রসঙ্গটা আনছে যে শাপলার পাশে তো ধানের শীষও আছে।
এখন শাপলার পাশে ধানের শীষ আছে, সেইটা কেন? শাপলাটা এখানে মেইন, শাপলাটা হয় কোথায়? শাপলা হচ্ছে জাতীয়, আর হয় কোথায়? পানিতে। তো পানির আশেপাশে যে লতা গুল্ম শীষ, সেইটার প্রতিচ্ছবিটা তুলে আসছে, কিন্তু এখানে ওই শাপলাটা যে প্রাধান্যটা পাচ্ছে জাতীয় ইয়ে হিসেবে, ধানের শীষটা রাজনৈতিক দলের প্রতীক হয়ে গেছে। এইটা ওই শাপলার আশেপাশে ধরেন একটা বিলের ভিতরে শাপলা, তো সেইটা দেখাতে গেলে আপনাকে মাছের ছবি আসবে, ধান লাগাচ্ছে কৃষক সেই ছবি আসবে, সব কিছু কিন্তু আসবে। ওইটার শাপলাটা কিন্তু এক হলো না। আমার মনে হয় যে আমার ব্যক্তিগত যদি আপনি ওপিনিয়ন চান, শাপলা শাপলা জায়গায় থাকা ভালো, এইটাকে রাজনৈতিক দলের প্রতীক হিসেবে না করাটাই হবে উত্তম। এখন তারপরে ওদের চাওয়া আর নির্বাচন কমিশনের দেওয়া, এটা তো পুরোপুরি তাদেরই ব্যাপার। তো আমার ব্যক্তিগত যেটা ওপিনিয়ন, যে রাষ্ট্র তো আর আজকে গঠন হয়নি, রাষ্ট্র চড়াই উতরাইয়ের মতো মুক্তিযুদ্ধ করেও পৃথিবীর সব রাষ্ট্র কিন্তু স্বাধীনতা পায়নি, ভাষার জন্য পৃথিবীর সবাই কিন্তু যুদ্ধ করেনি।
হুম হুম
তাহলে আমার মুক্তিযুদ্ধ করতে হয়েছে আমার সার্বভৌমত্বের জন্য, আমার ভূখণ্ডের জন্য, আমার মুখের ভাষা বাংলা ভাষার জন্য আমাকে বাহান্নর ভাষা আন্দোলন করতে হয়েছে। আমাদের প্রত্যেকটা জিনিস যুদ্ধ করে করে আদায় করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে জাতীয় প্রতীক, জাতীয় ফুল শাপলা, এইটার যে ভাবগাম্ভীর্য, যে মর্যাদা, এটা রাজনীতির প্রতীক হিসেবে না রাখাই আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
আচ্ছা, ওকে, না হলে ভালো আপনি মনে করছেন। আচ্ছা ঠিক আছে, we got it. Hasnat Abdullah, যদি শাপলা প্রতীক না পান তাহলে আপনাদের পরবর্তী কোনো পছন্দ আছে কিনা একটু এখানে মনে করিয়ে দিই। এর আগে বোধহয় শাপলা প্রতীক চেয়েছিল দু একটি দল, তারা পায়নি।
না, আমি ওকে আমি আপার সাথে একটু কাইন্ডলি একটু পোলাইটলি একটু ডিসএগ্রি করবো। সেটা হচ্ছে যে দেখেন, এই বিষয়গুলো হচ্ছে আপনার পারসেপশনের বিষয়, যে আপা যেখানে বলছেন যে শাপলাটা হচ্ছে ওই প্রতীকের মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট, আবার কেউ ওই প্রতীকের মধ্যে যদি ধানের শীষটাকে সিগনিফিক্যান্ট মনে করে, কারণ এটা আর্ট।
হুম হুম।